আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমার ভিডিওটির টপিক হচ্ছে এই যে আমেরিকার আপনার দাবানল, এটা নিয়ে একটি পর্যালোচনা থাকছে সায়েন্টিফিক ভাবে কোরআন হাদিসের আলোকে এবং নিজের কিছু কথা এখানে থাকবে। ভিডিওটি অবশ্যই লম্বা হবে এবং ধৈর্য সহকারে শোনার, শেষ পর্যন্ত শোনার এবং শেয়ার করার আমাদের তৌফিক দান করুন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা যে টপিক নিয়ে কথা বলবো, যে এই যে দাবানল আমেরিকায় ছড়িয়ে পড়লো, এটার জন্য আমেরিকানরা সায়েন্টিফিক্যালি তিনটা ব্যাখ্যা দিয়েছেন। এক নম্বর হচ্ছে জলবায়ু পরিবর্তন, শুষ্ক আবহাওয়া, এবং তিন নম্বর যে কারণটা বলেছেন সেটা হচ্ছে সান্টা আনা উইন্ডস। তো আমরা তিন নম্বর পয়েন্টটা নিয়ে কথা বলবো, কারণ এক দুই আমরা বুঝতেই পারছি কি বোঝাতে চেয়েছে। তিন নম্বর পয়েন্টটা আপনাদের কাছে নতুন হবে, কারণ সান্টা আনা উইন্ডস আপনারা কখনোই শুনেননি এর আগে কখনো। তো সান্টানা উইন্ডসটা কি সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। সান্টানা উইন্ডস হচ্ছে এমন ধরনের একটা বাতাস যে বাতাসে কোনো আর্দ্রতা থাকে না। আমরা জানি যখন কোনো আগুন ছড়িয়ে পড়ে, সেই বাতাসে যদি আর্দ্রতা না থাকে সেই আগুনটা দ্রুত ছড়িয়ে পড়ে। তো এই সান্টানা উইন্ডসটা বলছে যে এই উইন্ডসে কোনো আর্দ্রতা নাই, ফলে এই যে দাবানলটা দ্রুততার সহিত ছড়িয়ে পড়েছে। তো এই যে সান্টানা উইন্ডস, এটা কি নতুন শব্দ নাকি আমাদের কোরআনের আলোকে এটাকে ব্যাখ্যা করা যায়? হ্যাঁ, এটা কোরআনের আলোকে যদি আপনি ব্যাখ্যা করেন তাহলে কোরআনের আলোকে তিন ধরনের বাতাসের কথা আল্লাহ বলেছেন। এক নম্বর হচ্ছে রহমতের বায়ু। হ্যাঁ, যে রহমতের বায়ুর মধ্যে বাতাস আছে এবং আর্দ্রতাও রয়েছে সেটাকে রহমতের বায়ু বলা হয়েছে। যেমন সূরা আর রোমে আটচল্লিশ নম্বর আয়াতে বলছে, তিনি তার রহমতের বৃষ্টি আগে সুসংবাদবাহী বায়ু দ্বারা প্রেরণ করেন। এই যে বৃষ্টি হওয়ার আগে দেখবেন এক ধরনের ঠান্ডা বাতাস আসে, সেই বাতাসটা কিন্তু অনেক ঠান্ডা এবং আর্দ্রতা সহ। হ্যাঁ, এই বাতাসটা কি বলছে? রহমতের বৃষ্টি কোরআনের ভাষায়। দ্বিতীয় বাতাস হচ্ছে আপনার শাস্তির বায়ু। হ্যাঁ, এই শাস্তির বায়ুতে কোনো আর্দ্রতা থাকে না। যেমন কিছু সূরা হামিম আর সেজদার ষোলো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আর আদ জাতির প্রতি ধ্বংসাত্মক বায়ু প্রেরণ করেছিলাম, ধ্বংসাত্মক বায়ু প্রেরণ করেছিলাম। যে বাতাসে কোনো আর্দ্রতা থাকে না সেই বাতাসকে বলা হচ্ছে ধ্বংসাত্মক বায়ু। তিন নাম্বার বলা হচ্ছে পরীক্ষার বায়ু। যে পরীক্ষার বায়ু সেটা সূরা আল আজ জারিয়াতের একচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আর আমরা তাদের উপর শক্তিশালী বায়ু পাঠিয়েছিলাম যা তাদের জীবন ধ্বংস করে দিয়েছিল। সূরা আল আজ জারিয়াতের একচল্লিশ নম্বর আয়াত। হ্যাঁ, তো এখন এই যে সান্টা না উইন্ডস আর শাস্তির বায়ু, এটা কি তাহলে আমরা কোরআনের আলোকে যেটা আপনার শাস্তির বায়ু এবং সান্টানা উইন্ডস, এটা কিন্তু সেম, দুটাই কিন্তু শাস্তির বায়ু যেখানে আর্দ্রতার পরিমাণ নাই। তো এই বাতাসটা কি করছে, সারা আমেরিকার যে লস অ্যাঞ্জেলসে যে আপনার ধ্বংসাত্মক আপনার ক্ষতি সাধন করেছে, সেটা কারণ হচ্ছে কি, হলিউডের যত অশ্লীলতা ছড়ানোর মূল কেন্দ্র কিন্তু এই এলাকাটা। হ্যাঁ, কারণ কি, এইখানে যত আপনার সমকামিতা, তারপর সামাজিক পারিবারিক অবক্ষয়ের প্রমোট, লেসবিয়ান, তারপর এইগুলা যত সব সামাজিক অবক্ষয় ঘটনার কারণগুলা সব কিন্তু এই কেন্দ্র হচ্ছে আপনার এই এলাকাটা। তো এই এলাকাতে আল্লাহ শাস্তির বায়ু হিসেবে প্রেরণ করেছেন, যেটা আমেরিকানরাও স্বীকৃতি দিয়েছে যে এটা সান্তানা উইন্ডস এবং এটা শাস্তির বায়ু। হ্যাঁ, এখানে আল্লাহ তাআলা দুনিয়াতে এই শাস্তিদায়ক যারা, আল্লাহ তাআলা বলেছেন সূরা নূরের উনিশ নম্বর আয়াতে, নিশ্চয় যারা চায় যে মুমিনের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, তাদের জন্য দুনিয়া, হ্যাঁ দুনিয়া ও আখিরাতের যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে, আর আল্লাহ জানেন তোমরা যা জানো না। ঠিক আছে, এখানে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেও যন্ত্রণাদায়ক শাস্তির কথা বলেছেন, যেটা আমরা এই রিসেন্ট রিসেন্ট যে দাবানল সেখানে আমরা দেখতে পাই। এখন কোশ্চেন আসতে পারে যে আল্লাহ যদি তাদেরকে শাস্তি দেওয়ার কথা বললেন, তাহলে মানুষের প্রাণহানি এত কেন? ষোলো থেকে বিশ জনের মতো মানুষ মনে হয় মারা গিয়েছে। হ্যাঁ, কিন্তু যে কাজটি কিন্তু হয়েছে সেটা হচ্ছে তাদের এই যে আশি নব্বই লোক বা মিলিয়নের উপর মানুষ ভিটে মাটা ছাড়া, হ্যাঁ ভিটে তাদের ঘর বাড়ি কিন্তু আগুনে পুড়ে গিয়েছে, তারা কিন্তু ঘর ছাড়াই থাকবে। এই যে ঘর ছাড়া থাকবে, যারা ঘর হারা হয় তাদের কিন্তু শাস্তিটা আপনি কম মনে করবেন না। যাদের ঘর হারিয়েছে তারাই শুধু বোঝে। আপনি গাজাবাসীর দিকে লক্ষ্য রাখুন, তাদের কি অবস্থা, তাদের ঘরগুলো কিন্তু ধ্বংস করে দিয়েছে ইসরায়েলি বাহিনী এবং আপনার এই আমেরিকানদের যোগ সাজসে। তো এই ঘর হারা তাদের কিন্তু এটা স্পষ্ট শাস্তি, যতদিন বেঁচে থাকবে তারা কিন্তু এই যে ঘর হারানোর যন্ত্রণা সেটা কিন্তু তারা ভোগ করতেই থাকবে। এখন কোশ্চেন আসে যে তাহলে এটা ওদের জন্য যদি শাস্তি হয়, তাহলে তুরস্কের আপনার যে বাতাসটা, যে দাবানল, সেটা তাহলে কি? আমরা তিন নাম্বার কোরআনের আয়াতে কিন্তু পড়েছি পরীক্ষার বায়ু। ঠিক তুরস্কে যেটা হয়েছে সেটা কিন্তু পরীক্ষার বায়ু। আল্লাহ তাআলা মুমিনদেরকে বিভিন্ন প্রকার শাস্তি, আযাব, পরীক্ষা দিয়ে দুনিয়াতে তাদের জন্য কষ্টদায়ক করে তো রাখেন। কারণ আল্লাহ তাআলা বলেছেন দুনিয়াতে যাদের জীবনটা জাহান্নাম, তারা মরতে বাকি কিন্তু জান্নাতে যেতে বাকি থাকে না, কারণ আল্লাহ তাআলা মুমিনদেরকে পরীক্ষা করেন এই দুনিয়াতে বিভিন্ন রকম পরীক্ষা দিয়ে তাদেরকে খাঁটি স্বর্ণগুলা বাছাই করে নিয়ে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেন। যেমন আল্লাহ তাআলা বলেছেন সূরা আল ইমরানের একশো একচল্লিশ নম্বর আয়াতে, তোমাদের মধ্যে থেকে আল্লাহ মুমিনদেরকে পৃথক করে দিতে চান এবং কাফেরদের ধ্বংস করে দিতে চান। দাবানল শুধু একটি প্রাকৃতিক বিপর্যয় নয়, এটি একটি বার্তা। যারা আল্লাহর সীমা লঙ্ঘন করে তাদের জন্য একটি স্পষ্ট বার্তা হচ্ছে এই দাবানল। আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করি, নিজের আত্মাকে আরো প্রসিদ্ধ করি, ইমানকে আরো বৃদ্ধি করি এবং একে অন্যের সহযোগিতা করি এবং একে অন্যের পাশে দাঁড়াই। এই বার্তা দিয়ে এই দাবানল থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়ার পথ সুগম করুক, এই কামনায় সবাইকে আসসালামু আলাইকুম। পাশে থাকবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।